বরবটি কত করে দিচ্ছ কাকা?
দুশো টাকা পাল্লা, দুশো।
দুশো। আম দেবে বিশাল বড় সাইজের কাঁচা আম, কি দাম আছে? লেবু নিলাম একশো ষাট টাকা, একশো।
তুমি তো বলো পঁচিশ টাকা, একটু কম নেবো না?
হ্যাঁ আচ্ছা, তুমি সাবস্ক্রাইবার, তোমার জন্য কম দাম পাই। আদা রসুন একশো আদা দিলাম। শশার দাম শুনে লোক পালাচ্ছে, আশি টাকা কিলো আজকে। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আজকে শনিবার, এখানে আমি ব্যবসা করি প্রতি হাটে, আর আমি এই ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, যেন আপনারা শিখতে পারেন যে কিভাবে আমি ব্যবসা করছি আর কি কি মাল বিক্রি করছি, সবটাই আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি কি কি মাল কিনছি আর কীভাবে কীভাবে ব্যবসা করছি, আর সেই মাল বিক্রি করার পরে কত টাকা লাভ হলো সেটাও আপনাদেরকে দেখাবো। মাল কেনাও দেখাবো, মাল বিক্রি করা দেখাবো, আর কত টাকা লাভ হলো সেটাও দেখাবো। তো আমার ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওর লাস্টে আমি চর্চা করবো বিজনেসের ব্যাপারে। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান পাইকারি এবং খুচরো, তাদের সম্বন্ধে একটু নলেজ শেয়ার করবো আমি। আর আমার ইচ্ছা এটাই যে আমার ভিডিও দেখে যদি কোনো মানুষ উপকৃত হয় তার জন্য আমি অনেক খুশি হব, আর আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য সফল হবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কী দাম চলছে আর ভিডিওটি শুরু করা যাক। ভাই তোর এই উচ্ছে কত ভাই?
উচ্ছে একদম সত্তর হবে, কম হবে না।
সত্তর টাকা কিলো। আর কম নেওয়া যাবে না ভাই?
না, ওই চায়না কম বললে হবে না।
একই দাম পেঁয়াজ।
উচ্ছে নিলাম। আচ্ছা আমার এক পাল্লা দিয়ে দে, সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে হচ্ছে তোমার সত্তর টাকা কিলো পড়লো উচ্ছে। দেখা যায় পেঁয়াজ একদম লোকাল হেভি কোয়ালিটির পেঁয়াজ, দারুণ কোয়ালিটি। কি দাম আছে কাকা?
বত্রিশ টাকা
বত্রিশ টাকা কিলো। কম সম হচ্ছে না?
বলেন।
কত হচ্ছে? পঁচিশ টাকা,
ও আটা উনত্রিশ টাকা দাম বলে গেছে, তিরিশ টাকা কমে হবে না।
আঠাশ উনত্রিশ টাকা। ও লোকাল পেঁয়াজের দাম চলছে তিরিশ টাকা পাইকারি, আঠাশ উনত্রিশ টাকা পাইকারি চলছে। না পেঁয়াজ তোমার ভালো কোয়ালিটি, দেখা যাচ্ছে রাডা ভালো কোয়ালিটি। সজনে ডাঁটা কি দাম আছে ভাই? দেড়শো টাকা কিলো। এত হাই রেট, ডাঁটার দাম কিন্তু খুব হাই, দেড়শো টাকা কিলো। সত্যি তাই নাকি? তোমাদের ভেন্ডি কত করে বেচছো গো ভেন্ডি?
বত্রিশ করে হবে।
বত্রিশ করে, কম নেই?
ওই প্লাস্টিক আমার ব্যাটা ছিঁড়ে গেছে, আবার ওই পেল দিচ্ছি।
কুড়ি টাকা করে হবে না?
হ্যাঁ, দেখো কুড়ি টাকার পাবো,
কুড়ি টাকা করে হবে না? ভেন্ডির দাম কিন্তু খুব বেড়ে গেছে, বত্রিশ টাকা দাম চাইছে। ফাইনাল না বত্রিশ?
তিরিশ করে হবে, তিরিশ।
তিরিশ টাকা।
ছ কেজি আছে আমার।
আম দেবে বিশাল বড় সাইজের কাঁচা আম, কি দাম আছে কাঁচা আম?
চল্লিশ চল্লিশ পাইকারি।
চল্লিশ টাকা কিলো পাইকারি। আমার সাইজ দেখতে পারেন, বিশাল সাইজ, চল্লিশ টাকা কিলো।
একশো ষাট টাকা দাম করে। দাদু মাপ।
রসুন, রসুনের কি দাম আছে ভাই? একশো আশি টাকা কিলো। আর আদা দুশো টাকা কিলো। আর লঙ্কা কি দাম হয়েছে বুলেট? সাড়ে তিনশো। এ রসুন একশো আশি টাকা কিলো। আদা কত বলে জানো? দুশো টাকা। আর লঙ্কা হচ্ছে সাড়ে তিনশো, আমার সত্তর টাকা কিলো। আচ্ছা এ কি কি হঠাৎ করে দাম বেড়ে গেল না তো লঙ্কা টঙ্কা? ওকে যান। ও সামনে ঈদ আসছে সেই জন্য। খানিকটা আদা রসুন নিয়ে নেবো। আদা দেবে দু কিলো আর রসুন দেবে দু কিলো, বুঝলে? আর লঙ্কা একটু কম হবে না?
অন্য জায়গায় যদি কমে পাই। আচ্ছা ঠিক আছে, এক পাল্লা লঙ্কাও দিয়ে রাখো। দু কিলো আদা, দু কিলো আদা, দু কিলো রসুন আর লঙ্কা। দু কিলো আদা, দু কিলো রসুন আর লঙ্কা আমি নিয়ে নিলাম। এ কাকা, তোমার চিচিঙে কত দাম হয়েছে কাকা? চিচিঙে কত করে হয়েছে? হ্যাঁ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
একটু কম নেওয়া যাবে না? এক পাল্লা দাও আমাকে, একটু কম নেবে। আর তোমার ঝিঙে কি দাম আছে? ঝিঙে
ঝিঙে পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ। আমার এ দাও চিচিঙে। আর লাউ কত রয়েছে তোমার লাউ?
লাউ চল্লিশ টাকা, লাউ চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা লাউ। লাউয়ের দাম খুব হাই। চলে আমার ভালো দেখে দাও। তোমার হচ্ছে চিচিঙে,
আর তোমার এই তিনটে নিয়ে যা, এক কেজি দাম ফেরত দে।
আমার চিচিঙে দাও। হ্যাঁ, এক পাল্লা ঝিঙে আর এক পাল্লা চিচিঙে আমি নিয়ে নিলাম। পাঁচ কিলো পঁয়ত্রিশ টাকা করে, পাঁচ কিলো দশ কিলো।
চল্লিশ টাকা লাউ দাম দিতে হবে আজকে।
কাকা দিয়ে দাও আমার দু পাল্লা। বরবটি কত করে দিচ্ছ কাকা?
দুশো টাকা পাল্লা, দুশো।
দুশো চল্লিশ টাকা কিলো। কম নেওয়া যাবে কি একটুখানি? ক কিলো আছে এটা?
এটা চার কিলো।
চার কিলো। আচ্ছা দিয়ে দাও। চার কিলো বরবটি আমি নিয়ে নিলাম চল্লিশ টাকা কিলো, মানে একশো ষাট টাকা, মানে দেড়শো টাকা নেওয়া যাবে তো, কম নেবেন একদম। লেবু নিলাম একশো ষাট টাকা একশো পিস। এই যে একশো পিস লেবু একশো ষাট টাকা। মাল কেনা কমপ্লিট। প্রচন্ড গরম পড়েছে, খুবই কষ্ট হচ্ছে। আমি এবার চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, আর এসে তারপর আমি দোকান খুলবো। তো চলুন। তো বন্ধুরা, যথারীতি আমি চলে এসেছি দোকান পাতবো বলে। এখন বিকেল চারটে বাজে আর আমি দোকান পাতা শুরু করে দিয়েছি। এই যে আমার মাল, তো অর্ধেক পাতা হয়েছে, অর্ধেকটা পেতে নিই, তারপর দেখাচ্ছি কি কি মাল আর তার কি দামে বেচছি আমি। আজকে দেখে নিই আমার মালের কি দাম আছে। আলু আজকে বস্তার দাম নিয়েছে বারোশো আশি টাকা, মানে তেরোশো টাকা প্রায়। আলু বেচছি তিরিশ টাকা কিলো, পেঁয়াজ বেচছি তিরিশ টাকা কিলো, দেখতে পাচ্ছেন। আর পটল বেচছি তিরিশ টাকা কিলো, চিচিঙে পঞ্চাশ, ভেন্ডি হচ্ছে চল্লিশ, শসা আশি টাকা কিলো, ঝিঙে পঞ্চাশ টাকা কিলো, কাঁকরোল আড়াইশো কুড়ি মানে আশি টাকা কিলো, বরবটি হচ্ছে তিনশো গ্রাম কুড়ি মানে ষাট টাকা কিলো, আর উচ্ছে হচ্ছে তোমার দশ টাকা শ, কাঁচকলা পাঁচ টাকা পিস, আর আমরা তিনশো গ্রাম কুড়ি টাকা, লেবু তিনটে তিনটে দশ টাকা, চারটে দশ, লঙ্কা দশ টাকা শ, আর আদা হচ্ছে তোমার পঁচিশ টাকা শো, রসুন পঁচিশ টাকা শো, টমেটো তিনশো, টমেটো চারশো আড়াইশো কুড়ি টাকা। এই হচ্ছে মোটামুটি আজকে সবজি। এবার দোকান পেতেছি, দেখা যাক, এখনো বউনি হয়নি, দেখা যাক কি হয়। খালি সস্তায়, খালি সস্তায়, পটল তিরিশ টাকা কিলো, পটল তিরিশ টাকা কিলো, টমেটো তিনশো করে, পেঁয়াজ তিরিশ টাকা কিলো, সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়।
কলা জোড়া দশ। হ্যাঁ, শশা আশি টাকা কিলো, আশি দাদা আশি। হুম, শশার দাম শুনে লোক পালাচ্ছে, আশি টাকা কিলো আজকে। আদা রসুন একশো আদা দিলাম, ও দুটো মিলিয়ে একশো, দুটো মিলিয়ে একশো পঞ্চাশ। চাল কুমড়ো হচ্ছে তোমার আহ তিরিশ টাকা এক পিস আছে, তিরিশ টাকা। বেশি আছে একটু দিয়ে দিলাম যা। তোর হয়েছে এদিকে সব এখানে রইলো, আর কি দেবো তোর বল? তোর এখানে হচ্ছে চিচিঙে, আহ শশা, পটল, উচ্ছে আর এই আর কিছু লাগবে না তো? উচ্ছে দশ টাকা সব। বলো কত দেবো আলু তোমার? আলু তিরিশ টাকা কিলো, বেশি বলছি? আলু সব জায়গাতেই তিরিশ টাকা। কত দেবো? তিন কিলো? তিন কিলো করে দিচ্ছি। হ্যাঁ কি বলছো? আর লেবু, বেগুন, কুদরি পাঁচশো পনেরো টাকা। না বাবারে, পয়সা। পেঁয়াজ পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো। বলো দাদা কি দেবো? খালি সস্তায়, খালি সস্তায়। হ্যাঁ, কলা জোড়া দশ টাকা, দুটো কলা দশ টাকা। এই যে দুটো কলা দশ, ভালো কলা। ওই তোমার এক কিলো না পাঁচশো? পাঁচশো, ছশো হয়ে গেছে, পাঁচশো বলেন। ছশো আশি টাকা কিলো, আশি। এই যে পাঁচশো। আর কি দেবো? নিয়েছো কলা? ওদা কলা নিয়েছো? কলা নিয়েছো? বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো, বলো। শশা আশি টাকা কিলো। কত বুঝছে? দুশো, দুশো গ্রামই হয়েছে, কুড়ি টাকা। বলো। পটল হচ্ছে পাঁচশো পনেরো, কালো পটলটা, সাদা পটল পাঁচশো কুড়ি, ওটা পাঁচশো পনেরো টাকা কালো পটল।
বাহ, এটা আড়াইশো দেবো। পটল হচ্ছে পাঁচশো পনেরো, পাঁচশো কুড়ি। নাও বলো। হ্যাঁ, পটল পাঁচশো পনেরো, পাঁচশো কুড়ি। সাদা, এই যে কালো পটল হচ্ছে পাঁচশো পনেরো, আর এই যে হচ্ছে সাদা পটল পাঁচশো কুড়ি। দেখো কোনটা দেবো বলো। পয়সা কিসের পয়সা ভাই তোমার? পেঁয়াজ হচ্ছে তিরিশ টাকা কিলো, ভালো কোয়ালিটি পেঁয়াজ তিরিশ টাকা কিলো। পাঁচশো পঞ্চাশ। আরে কাকা অত লাভ হয় না, তোমার যেরকম মনে হচ্ছে ওরকম লাভ হয় না। পাঁচশো কুড়ি টাকা সব জায়গায় দাম। ধরো আদা কোথায় তোমার? এই যে একশো গ্রাম আদা, তাহলে পঁচিশ আর পনেরো চল্লিশ। প্লাস্টিক দিতে হবে এটা আবার। বাপরে, তিনশো গ্রাম কুড়ি টাকা। আর আর কি দেবো? এই যে রইলো লঙ্কা কতটা? দশ টাকা শো, একশো একশো দেবো না দুশো? না আসবে না আজকে, অনেক দাম আজকে লঙ্কা আশি টাকা পাইকারি। দাদা আপনাকে কি দেবো দাদা?
আমার চিচিঙ্গে লাগছে, চিচিঙ্গে লাগবে
চিচিঙে কতটা দেবো?
পাঁচশো মতন লাগবে।
পাঁচশো? আচ্ছা পাঁচশো বেচে দাও দেখি।
তুমি তো বলো পঁচিশ টাকা, একটু কম নেবো না?
হ্যাঁ আচ্ছা তুমি সাবস্ক্রাইবার, তোমার জন্য কম দাম পাঁচশো কুড়ি টাকা। দাও যাও।
চলো দাও তাহলে, এই তো ভালো হবে। দাদা বেঁচে দিচ্ছে আমার জন্য।
এ ভাই বাজার কেমন ভাই?
ভালো না সেরকম।
ভালো না? মাল তো দেখছো।
ভেন্ডি চল্লিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি হয় না।
হ্যাঁ আমারও বাজার খুব একটা ভালো না। আড়াইশো হচ্ছে না ওজনে, না আড়াইশো হয়েছে, আড়াইশো ক্যারি ব্যাগে দিতে হবে। এখন দোকান গুছানোর সময় হয়ে গেছে, এবার বেচাকেনা শেষ। এখন রাত্রির নটা সাড়ে নটা বাজে যায়। এবার গুছিয়ে নেবো। আলু হচ্ছে তিরিশ টাকা কাকা। এই যে মাল অর্ধেক অর্ধেক শেষ হয়েছে, কিছু মাল পড়ে আছে। এই যে পেঁয়াজ তিরিশ টাকা কিলো। তো এবার দোকান গুছিয়ে নেবো, গুছিয়ে নেওয়ার পরে এই মালগুলি বেশি হলো এগুলো কালকে নিয়ে গিয়ে বিক্রি করবো, কালকে বাজারে বিক্রি করবো। তারপর দেখবো কত পয়সা আমার লাভ হলো, কত টাকা হলো। তো এবার গুছোবো, গুছিয়ে নিই। আমার দোকান গুছানো কমপ্লিট, এই যে দোকান কমপ্লিট। আর এই যে গাড়িতে লোড হয়ে গেছে আমার। তো এই মালগুলো নিয়ে গিয়ে বাজারে গিয়ে বিক্রি করবো, আর দেখবো দেখবো কালকে কত টাকা লাভ হয়।
আমি এই ভিডিওগুলি বানাই শুধুমাত্র কিন্তু ইয়াং ছেলেদের মোটিভেশন দেওয়ার জন্য, কারণ অনেকেই চিন্তা করেন যে ছোটোখাটো কোম্পানির চাকরি ছাড়া তাদের আর কোনো উপায় নেই। কিন্তু আমি একটা কথা বলবো যে আট হাজার ন হাজার টাকা মাইনে চাকরি করার থেকে ছোট্ট আকারে যদি আপনারা এই সবজি ব্যবসা বা বিভিন্ন ছোটো ছোটো ব্যবসা, যেগুলো আমি ইনফরমেশান শেয়ার করে থাকি, আমি বিভিন্ন পাইকারি মার্কেট, জুতো, জামা, সমস্ত পাইকারি মার্কেটে গিয়ে থাকি আর আমার এই সবজি ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করে থাকি। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে ছোটো ছোটো ব্যবসা করেও আপনারা ভালোভাবেই ভালো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আর বিভিন্ন ছোটো ছোটো বিজনেস নলেজ সম্বন্ধে আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক করুন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করবো আমার তরফ থেকে যতখানি আপনাদের জন্য করা যায়। সবজি, ফল ইত্যাদি ব্যবসাগুলি এতটাই ইজি ব্যবসা যে অল্প পয়সার মধ্যে কিন্তু আপনারা বিজনেসগুলো শুরু করতে পারছেন। সামান্য পুঁজি দিয়েই আপনারা ব্যবসা শুরু করতে পারছেন আর মোটামুটি এমন ইনকাম হবে যেটা আপনি ছোটোখাটো কোম্পানিতে কাজ করলে সেই ধরনের পয়সা পাবেন না। সবজি বা ফলের ব্যবসা করে দিনে চার পাঁচশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, মাসে বারো থেকে পনেরো হাজার টাকা কামানো কোনো বড় ব্যাপার নয়। কিন্তু তার জন্য একটু ধৈর্য ধরে কাজটি শিখতে হবে এবং সঠিকভাবে ব্যবসা করতে হবে। এবার আপনাদের জানাচ্ছি যে আমি কত টাকা লাভ করলাম দুদিন ধরে ব্যবসা করে। যে মালটা আমার কালকে থেকে গেছিলো সেটা আর আজকের মালগুলো বিক্রি করে দুদিন আমি ব্যবসা করে আমার লাভ আজকে কিন্তু খুব কম হয়েছে, খুব বেশি হয়নি। এগারোশো পঞ্চাশ টাকা আমার লাভ হয়েছে। এবার হিসেব করেন পাঁচশো টাকা সামথিং বেশি। তো এটা কোনো ব্যাপার না, আগামী দিনে আবার বেশি।